সেবা সংস্থাগুলোর পরিকল্পনা ও সমন্বয়ের অভাবে নাগরিক ভোগান্তি যেন শেষ হবার নয়। রাজধানীর বিভিন্ন এলাকায় কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই উন্নয়নের কাজ করছে ঢাকা উত্তর সিটি। আর কোথাও কোথাও অসময়ে সড়ক কেটে দীর্ঘ যানজট ও ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে ডিপিডিসি। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তুষার লস্কর।
উন্নয়ন, ভোগান্তি আর প্রাণ ঝুঁকি সবকিছু যেন একসাথে রাজধানীর মধুবাগের এই খোঁড়াখুড়িতে। ঈদুল ফিতরের পর এখানে সাড়ে চারশো মিটার ড্রেনেজ উন্নয়নের কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঝড় বৃষ্টির মৌসুমে রাস্তা খোঁড়ায় ভোগান্তির শেষ নেই এলাকাবাসীর। সকাল সন্ধ্যা যানজট লেগে থাকছে আশপাশের সবকটি রাস্তায়। পুরোপুরি কাজ শেষ না হওয়া পর্যন্ত অন্তত দু মাস পিছু ছাড়বে না এমন দুর্ভোগ। প্রায় আধা কিলোমিটার সড়ক জুড়ে উন্নয়ন কাজ করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, যেখানে রাখা হয়নি কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা। এতে করে ঝুঁকি নিয়েই এ পথে চলাচল করতে হচ্ছে স্থানীয়দের।
সবসময় ফাঁকা, কোন সময় কোন লোক পড়ে যায়, কোনো সিকিউরিটি নেই, দেখাশোনার কোনো দায় দায়িত্ব নেই।
নির্দিষ্ট পরিকল্পনা না নেওয়ার কারণে কয়দিন পর পরে ভাঙে, এরপরে আবার কোনো নিরাপত্তা নাই।
কেবল সিটি কর্পোরেশন নয়, রাস্তা খুঁড়ছে সরকারের আরও কয়েকটি সংস্থা। এই যেমন Dhaka power distribution company D P D C. Tejgaon থেকে এফডিসি মোড় অভিমুখী রাস্তায় চলছে ভূগর্ভস্থ বৈদ্যুতিক লাইনের কাজ। এতে ওই এলাকায় রোজই ছড়িয়ে পড়ছে গাড়ির দীর্ঘ জট। তীব্র গরমে ঘন্টার পর ঘন্টা রাস্তায় ভুগতে হচ্ছে যাত্রীদের।
মহাখালী থেকে এই পর্যন্ত আসতে আমার এক ঘন্টা সময় লাগছে।
ঝুঁকি নিয়ে মেন রোড দিয়ে পার হইতে হইতে হচ্ছে। এখানে ফুটপাতের জায়গাটাও ক্লিয়ার করে না।
ডিপিডিসি জানায়, সেবা সংস্থাগুলোর কাজ নভেম্বর থেকে এপ্রিলের মধ্যেই শেষ করার কথা, কিন্তু সিটি কর্পোরেশনের ওয়ান স্টপ সভা দেরিতে হওয়ায় তা সম্ভব হয়নি। এমন সমন্বয়হীনতার কথা স্বীকার করছে দুই সংস্থায়।
একটা মিটিংয়ে এরকম যদি সাতটা আটটা সেবামূলক প্রতিষ্ঠানের এতগুলো আবেদন নিয়ে আলোচনা করার কি সুযোগ আছে? তো এই ওয়ান স্টপ মিটিং যদি বাড়ানো যায়, বাড়িয়ে যদি ওনারা এটাকে ত্বরান্বিত করতে পারে, তাহলে সময়ক্ষেপণ হবে না।
সমন্বয় আমরা চেষ্টা করছি করার জন্য, কারণ এগুলো তো অন্য ডিপার্টমেন্ট আগেই করে ফেলেছেন, অনুমতিগুলো নিয়ে নিয়েছেন, কিন্তু এখন আমাদের ইন্টার ডিপার্টমেন্ট রিলেশনশিপগুলো ভালো, আশা করি আমরা কিছু করতে পারবো।
শুষ্ক মৌসুম শেষে নগর জুড়ে শুরু হওয়া খোঁড়াখুঁড়ির ফলে শহর জুড়ে দিনকে দিন যানজট যেভাবে তীব্র হচ্ছে, তা কোরবানির ঈদের আগে আরও মারাত্মক আকার ধারণ করবে এমন শঙ্কা নগরবাসীর। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.